এটা হচ্ছে কাকরাইল মোড়। দেখুন বাতাস, প্রচন্ড ঝড় বাতাস, তার মাঝে বৃষ্টি হচ্ছে, ছাতা উড়ে নিয়ে যাচ্ছে। দেখুন সব জায়গায় একই অবস্থা। এটা কাকরাইল মোড়। দেখুন আমাকে কিন্তু উড়ে নিচ্ছে বাতাসে। কাজের জন্য বাইরে ছিলাম, কাকরাইল যাব, অনেক কষ্ট হচ্ছে ভিডিও করতে। পানি জমে গেছে পুরো রাস্তা। বিজয়নগর পানি ট্যাঙ্কি থেকে কাকরাইল, চারিদিকে জলবদ্ধতা। সকাল থেকে প্রচুর বৃষ্টি। দেখুন এটা হচ্ছে কাকরাইল মোড়, কি অবস্থা দেখুন, জলবদ্ধতা সব জায়গাতেই। আজকে সে ভোরবেলা থেকে শুরু হয়েছে বৃষ্টি। আর এমনিতে ঢাকা শহরে সামান্য বৃষ্টি হলে রাস্তাঘাট পুড়ে যায়, কিন্তু আজকে অনেক বৃষ্টি হয়েছে সকাল থেকে, সেজন্য এত জলবদ্ধতা। দেখুন কিভাবে রাস্তা পার হবো জানি না, এই যে অনেক পানি, দেখুন প্রচণ্ড ঝড় বাতাস, সে সাথে আমার ছাতাটাও উড়ে ফেলতেছে বাতাসে। অনেক কষ্ট, ছাতাটা ধরে রাখছি। দেখুন প্রচণ্ড পানি, বৃষ্টি তো হচ্ছে আল্লাহর রহমত।
নদীর ঢেউ খেলতেছে।
নদীর ঢেউ খেলে গাড়ির,
গ্রামে না যাইয়া শহরে বসে দেখা যায়।
হ্যাঁ নদীতে এই যে যেমন একদম নদীর মতন পানি স্রোত কিরকম, এই যে দেখতেছেন। এই যে মোটর সাইকেল একটা আসতেছে, দেখুন কি অবস্থা। আল্লাহ তুমি রহম করো, হেফাজত করো সবাইকে। দেখুন এই যে একটা অফিস সরকারি, ও ভিতরে ঢুকে গেছে, নদীর ঢেউ খেলতেছে, দেখছেন পানি কত উঠতেছে।
আজকের মতো এখানে আরও আছে বৃষ্টি, কিন্তু বৃষ্টি তো হচ্ছে, কিন্তু আর ভিডিও করা সম্ভব হচ্ছে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর দেখি কি করা যায়, নদীর মতন ঢেউ, এই যে দেখছেন, সাগরে যাওয়া লাগবে না, কিন্তু ঢাকা শহরের রাজধানীতে সাগর, বৃষ্টি হইলে সাগরে আপনারা দেখতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে যেখান থেকে দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর কার কার কোন জেলায় বৃষ্টি হচ্ছে অবশ্যই জানাবেন, কমেন্ট করবেন। ভালো লাগলে ভিডিওটা শেয়ার দিবেন। ধন্যবাদ।